রাজ্যের এক ঝটকায় আঠারো জন স্থায়ী কর্মীর বদলির নির্দেশ কিন্তু নতুন কর্মস্থলে গিয়ে দেখা গেছে সেখানে নেই থাকার মতো আবাসন নেই সঠিক চিকিৎসা পরিষেবা নিত্যদিনে যাতায়াত কার্যত অসম্ভব এই চরম সমস্যায় পড়ে ক্ষোভে ফেটে পড়েছে কর্মীরা শনিবার দুপুরে স্থায়ী কর্মীরা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের প্রশাসনিক ভবনের মূল গেটের সামনে শুরু করলেন অবস্থান বিক্ষোভ নিরাপত্তা রক্ষীদের সঙ্গে শুরু হয় তর্কাতর্কি মুহূর্তে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে চারপাশে বিক্ষোভকারীদের অভিযোগ স্পষ্ট বদলির বিরোধীটা নয় আপত্তি মূলত সেই জায়গায় যেখানে তাদের পাঠানো হয়েছে সেখানকার ন্যূনতম সুযোগ সুবিধা অভাব পরিবারের সঙ্গে থাকা তো দূরের কথা প্রতিদিন কর্মস্থলে যাতায়াত করাও কার্যত অসম্ভব হয়ে পড়েছে একজন স্থায়ী কর্মী জামিরুল রহমান স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন আমাদের বদলি করা হয়েছে তাতে কোনো আপত্তি নেই কিন্তু যেখানে বদলি করা হয়েছে সেখানে না আছে থাকার মতো জায়গা না সঠিক চিকিৎসা পরিষেবা প্রতিদিন এতদূর যাতায়াত করা প্রায় অসম্ভব ছেলে মেয়েদের নিয়ে কোথায় থাকবো আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে অবস্থানের ফলে প্রশাসনের ভবনে প্রবেশ কার্যত বন্ধ হয়ে যায় অফিসের মূল প্রবেশদ্বার কার্যত দখল করে ক্ষুব্ধ শ্রমিকরা জানিয়ে দিয়েছেন দাবি না মানলে আন্দোলন আরও জোরদার হবে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র বলেন অভিযোগ আমাদের কাছে লিখিত আকারে কিছু যায়নি তবে ওদের যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট বাংলা এমজি নিউজ क्या पुना से एम्प्लॉईज क्यासनेस बने कि वह करते हवे करते हवे करते हवे विनोजिला स्थानित चौक को डेप्युटेशन कर्मियों देर हाउस सेंट वृद्धि करते हवे करते हवे करते हवे विनोजिला हाउस सेंट वृद्धि करते हवे करते हवे अविलाभ कैदी छावदा बीबी दुर्गा पुणे के वायरलेस

তিচিচিান বিতলেডে বকে সথে বার চ৳় মার মমার াঠতলকে কালেন. কেট঎কেটলেন যন্যন্য়ুে. হা঳র 오래 <목소리가> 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 네 살은 무서 ঠিক <laughs> আছে <laughs> আমরা বসেছি আমাদের কিছু লোককে হচ্ছে কিছু কর্মীকে হচ্ছে বিভিন্ন জেলায় স্থায়িত্ব করা হয়েছে গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী এবং সেই স্থায়িত্বকে আমরা মান্যতা দিয়ে আমাদের কিছু সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধানের জন্যই আজকে আমরা এখানে বসেছি আমাদের টোটাল প্রথমে বদলি করা হয়েছিল তিনশো বত্রিশ জন পরবর্তী ক্ষেত্রে সেই তিনশো বত্রিশ জনের থেকে এখন আমার আঠেরো জনকে হচ্ছে চার জেলার বাইরে বিভিন্ন জেলায় কাউকে পুরুলিয়া কাউকে জালদা কাউকে রঘুনাথপুর কাউকে জঙ্গিপুর কাউকে কন্ডি বিভিন্ন জেলাতে হচ্ছে যে বদলি করা হয়েছে তারই প্রতিবাদে নয় সেখানে যে কাজ করতে গেলে যে সমস্যাটা হচ্ছে বা হবে তার সমাধানের রাস্তার জন্যই আমরা বসেছি সেটা সমাধান আমরা বদলি বিরোধিতা করছি না ম্যানেজমেন্টের সঙ্গে আমরা কথা বলতে গেছিলাম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে যার সঙ্গে কথা বলতাম তিনি ছিলেন না তার পরিবর্তে একজন প্রতিনিধি ওনার হয়ে কথা বলেছেন কিন্তু সেই প্রতিনিধি পরিষ্কার বলেছেন যে আমার পক্ষে কোনো রকম কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয় হ্যাঁ যাতায়াতের ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে আমাদের সব জায়গায় বাসের কমিউনিকেশন বা ট্রেনের কমিউনিকেশন নেই না এখানে তো আমাদের কোয়ার্টার রয়েছে না যেখানে আমাদের দিয়েছে সেখানে কোনো ব্যবস্থা নেই আমরা চাইছি প্রথম কথা হচ্ছে যে আমাদের

আগে আমি কাজ করতাম পাওয়ার প্ল্যান্টে তারপরে এখন কোথায় তারপরে আমি পাওয়ার প্ল্যান্ট থেকে বদলি হয়ে গেছি খাদ্য দপ্তরে বীরভূম বসেছি কারণ আমরা ডিপেলে স্থায়ী করিনি ঠিক আছে আমরা দীর্ঘদিন ডিপেলে স্থায়ী বহুদিন ধরে চাকরি করছি কিন্তু এখন বর্তমানে ডিপিএল আমাদেরকে ফুডে ট্রান্সফার করেছে ফুড এখন করছে কি ফুড আমাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে যেমন হচ্ছে আমাকে দিয়েছে পুরুলিয়ার ঝালনা ঠিক আছে কোনো ইয়ে নেই কোনো কারণ নেই কোনো ইয়েতে নেই হঠাৎ করে একটা অর্ডার বের করে দিচ্ছে সেই অর্ডারে বলছে কি আপনাদেরকে যেতে হবে ইমিডিয়েট ইমিডিয়েট ইফেক্ট করে দিয়েছে আচ্ছা তা আমি বর্তমানে দুদিন ছুটি দিয়েছিলাম আমাকে হঠাৎ রাত্রেবেলা দশটা উনত্রিশ মিনিটে আমাকে ওখানকার বড়োবাবু একটা হোয়াটসঅ্যাপে একটা ইয়ে পাঠায় যে আপনাকে রিলিজ করে দেওয়া হলো আপনি কিন্তু সোমবার দিনের মধ্যে রিলিজ করতে বাধ্য হবেন ঠিক আছে আপনার আর কোনো উপায় নেই এখানে কোন ডিপার্টমেন্টে সার্ভিস করতেন এইখানে আমি পার্সোনাল ডিপার্টমেন্টে ছিলাম কতদিন ধরে সার্ভিস করতেন এখানে এইখানে মোটামুটি প্রায় বারো বছর তারপরেই বদলি করে দিল তারপরে বদলি করে কি অসুবিধা হচ্ছে ওখানে গিয়ে অসুবিধা বলতে বিভিন্ন ধরনের অসুবিধা প্রথম কথা হচ্ছে যাতায়াতের অসুবিধা হঠাৎ করে একদিন আমার শরীর খারাপ হয়ে যায় তা আমি কাউকে পাচ্ছি না যে আমি আমার কোনো কলিক বন্ধু নেই যে আমাকে সেখানে হেল্প করবে বা আমি যেখানে গিয়েছিলাম যেখানে বর্তমানে ছিলাম ওইখানে কাটুয়াতে সাব ডিভিশনে ওইখানেও কোনো সুবিধা নেই আমাদেরকে যে আমাদেরকে ওখান থেকে কোনো রকম ফ্যাসিলিটি দেবে যে হসপিটাল ফ্যাসিলিটি বা অন্য কোনো ফ্যাসিলিটি রকম ফেসিলিটি নেই আমাদেরকে জানোয়ারের মতো ব্যবহার আমাদের সাথে যাচ্ছে তাইভাবে ব্যবহার করছে ওরা আর আমাদেরকে এখন বর্তমানে আমাদেরকে বলছে আপনাদের ইমিডিয়েট আপনাকে জয়েন করতেই হবে কি করবেন এখন কি করব বলতে এখন তো আমরা ডিপেলে এসেছি সবাই মিলে আমার যে আমরা আঠেরো জন আছি আঠেরো জনের মধ্যে আর আমাদের কলিক বন্ধুরা সবাই এসছে যে আমরা এখানে এসেছি এখন দেখা যাক কি করা যায় হচ্ছে মাহাতো এমপ্লয়ি নাম্বার তেরো হাজার ছশো তিন ওনাদের বাইরে ট্রান্সফার করা হয়েছে এরকম একটা ঘটনা ঘটেছে তো ওনারা এখনো অফিসিয়ালি অভিযোগপত্র দেননি আমরা ব্যাপারগুলো খতিয়ে দেখছি আলাপ আলোচনা চলছে গেট আটকে দিয়েছে তো মেন গেটটা হ্যাঁ আপাতত তো ওনারা ঠিক আসলে ওনাদের দাবিগুলো জানাচ্ছেন গেট আটকেছেন কিনা আমি এখনো সেই ব্যাপারটা ঠিক জানি না কিন্তু ওনাদের অভিযোগগুলো ওনারা জানাচ্ছেন আমরাও আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবি দেখা যাক কি হয়